কিছু কিছু মানুষের মুখ দেখলেই যদি মনটা চেনা যেত, তাহলে আয়নাও কথা বলতে পারত। কিছু মানুষের মুখটা ঠিক যতটা সুন্দর, মনটা ঠিক তার থেকেও অনেক বেশি বিষাক্ত। কিছু কিছু সুন্দর মানুষ দেখে আমরা যখন তার প্রেমে পড়ি, যখন সমস্ত ভালো লাগা নিজের অস্তিত্বটাকে তার উপর বিলিয়ে দিই, দিনের পর দিন, এরপর আমরা অজান্তেই যখন সেই মানুষটার প্রতি আকৃষ্ট হই এবং একটা সময় যখন ঠকতে থাকি, তখন সবথেকে বেশি রাগ নিজের উপরই হয়। একটা সময় পরে আমরা নিজেদেরকেই সবথেকে বেশি দায়ী করি এই পরিস্থিতিটার জন্য, যেটা আমরা একদমই ডিজার্ভ করি না। আমরা এটা ভুলে যাই যে এই মানুষটা আসলে আমাদের ভালোবাসা পাওয়ার যোগ্যতাই রাখে না। একটা মানুষের মন ভাঙা যে কত বড় অপরাধ, সেটা তারা জানে না। এটা শুধুমাত্র তাদের কাছে একটা সামান্য ভুল মাত্র। কিছু জিজ্ঞেস করলেই বলবে সরি, ব্যাস সব শেষ, সব মিটে গেল তাদের কাছে। কিন্তু ব্যাপারটা কি অতটাও সহজ? না, অতটাও সহজ নয়। কারণ একটা মানুষের মন ভাঙলে ঠিক ওই আয়নার মতো, তা কখনো জোড়া লাগে না। আমাদের নিজেদের মনকে নিজেদেরই কন্ট্রোল করা উচিত, শেখা উচিত ব্যাপারটা ঠিক অন্যরকম হলে বোধহয় আর একটু ভালো হয়। কোনো একটা সুন্দর সম্পর্ক একটা সুন্দর বন্ধুত্ব থেকে শুরু হলে অনেক বেশি ভালো হয়, কারণ বন্ধুত্ব একটা খুব দামি জিনিস। বন্ধুত্ব থেকে একটা মানুষকে খুব ভালোভাবে চেনা যায়, বোঝা যায়, জানা যায়। বন্ধুত্ব খুব দামি জিনিস। একটা ভালো বন্ধুত্ব একটা সুন্দর সম্পর্কের সূচনা করতে পারে। প্রকৃত বন্ধু একজন খুব ভালো মনের মানুষ হয়ে উঠতে পারে। তাই হঠকারিতা করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো, কারণ হঠকারিতা মানুষকে এইসব ব্যাপারে জীবনের একটা খুব খারাপ পর্যায়ে নিয়ে যায়। তাই তাই সিদ্ধান্ত দেখে শুনে নেওয়াই ভালো, কারণ একটা সুন্দর বন্ধুত্ব একটা গোটা জীবন, গোটা ভালো জীবন উপহার দেয়।